সংক্ষেপে বলতেছি, সবর কি? সবর বলা হয় তিন জিনিসকে। সবর হলো তিন জিনিস। এক, আসসাবরু আলা তাআ, আল্লাহ তাআলার ইবাদত এবং বন্দিগির উপরে সবর করা। মানে পৃথিবীর যত কিছু হোক, দুনিয়া উল্টে যাক, আমি আল্লাহ তাআলার ইবাদত ছাড়ব না। এটা সবর, এটা ধৈর্য, এটা ধৈর্য। আমি সবর করব। প্রচন্ড শীত, কনকনে ঠান্ডা, আমি ফজরের নামাজ পড়বই, আমি মসজিদে যাবই, আমি যাবই, আমি জামাত পড়বই। আল্লাহ তাআলা বলেন ইবাদতের মাধ্যমে সবর। পৃথিবী উল্টে যাবে, আমার বন্ধু কিছু, আমার ইবাদত ছুটবে না। ওটা পৃথিবী ল্যাংটা হোক, আমি ভিন নারী দেখব না। গোটা পৃথিবী সুদ খাক, আমি খাবো না। অর্থাৎ যেই কোনো প্রকারের গুনাহ থেকে নিজেকে মজবুতির সাথে বাঁচিয়ে রাখা, এটা সবর। এটা কি বলেন না? আমরা কিন্তু সবর বুঝি কোনটারে? সব দিকে না ফাইরা অনার জুত করে বইয়ে তখন সবর করা। না না, সবর এটা তিন নম্বর অর্থ। প্রথম অর্থ হইল ইবাদত, এটার উপরে সবর মানে জমে থাকা, গুনাহ না হওয়ার উপরে সবর করা। যুবক যদি সিদ্ধান্ত নেয় গোটা পৃথিবীর নারী আমাকে বলুক, আমি তার দিকে তাকাবো, আমি তাকাবো না, আমি আল্লাহকে ভয় করি। আর শাজিম থেকে আল্লাহ তাআলা বলবেন, হাদিসের মধ্যে আছে, যুবক আমি নিজ হাতে তোর কলিজার ভিতরে ঈমান আমি দিয়ে দেব। মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলে, আমার ভয়ে যে ভিন মহিলার দিকে তাকায় নাই, নজর নামাইছে, আমার ভয়ে আমি আল্লাহ তাআলা তার অন্তরে ঈমান দিয়ে দেব, যেই ঈমানের স্বাদ মজা সে পাইতে থাকবে। হাদিসে কুদসি, হাদিসে কুদসি। একবার যুবক নজর ফিরানো ভিন নারী থেকে, ঈমানের স্বাদ আর মজা। নবীজি বলেন, রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যেই যুবককে, যেই পুরুষকে কোন সুন্দরী রূপসী বংশিয়া নারী জেনার দিকে আমন্ত্রণ করে, অশ্লীলতার দিকে, প্রেমের দিকে, সেই ছেলে, সেই যুবক, সেই পুরুষ যদি বলে না আমি আল্লাহকে ভয় করি, ইন্নি আখাফুল্লাহ, খোদার কসম আরশে আজিম থেকে তখন আল্লাহ তাআলা খুশি হয়ে বলে, যুবক আমি ওয়াদা দিলাম হাসরের দিন আমার আরশের নিচে আমি আমার তোকে আমার পাশে বসাবো, আমার সাথে রাখবো। ছেড়ে দিলি ভিন নারীর চেহারা, আমি তোকে আমার চেহারা দেখতে দেব, আমাকে দেখতে দেব। সাত ধরনের ব্যক্তির একজন এটা। এজন্য গুনাহ ছেড়ে দাও, সুদ না খাওয়া। আমার বাপ আপনাদেরকে বলি, মৌলানারা, ওলামারা, মাদ্রাসা মসজিদের হুজুররা, দুনিয়ার বাটফারি, উপার্জনের নানা রকম ধান্দা ওনারাও বুঝে। আমি সবসময় এটা বলি, আমরা বেকুব না, আমরা ব্যাককল না। আমরা আপনি ফাঙ্গাস তেলাপিয়া খাইয়া বড় হইলে, আপনি চাল ডাল ভাত খাইয়া যদি বড় হয়ে থাকেন, তা আমরা হুজুর কি সিরা খাইয়া বড় হইছি? কথা বলেন না কেন? বুঝি না কি আবার? সুদও বুঝি, ঘুষও বুঝি, ধোকা বাটপারি সিটারি সব বুঝা সম্ভব, কিন্তু কেন করি না? ছয় হাজার টাকার বেতন দিয়ে ইমাম সাহেব চলে, আট হাজার টাকা বেতন দিয়ে ইমাম সাহেব চলে। এত বড় মাদ্রাসা এই মাত্র হিসাব দিল, মোহতামিম সাহেবের হিসাব শুনে আমি অবাক হয়ে গেলাম। আয়ের চাইতে কি পরিমাণ বেশি ব্যয়, ঋণ কি পরিমাণ। আহা, আমি এই বছর খুলনা চিল্লা লাগাইছিলাম তাবলীগের সফরে চল্লিশ দিন খুলনায়। এই সফরে আমি Khulna university, Khulna medical college এবং খুলনা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি তিনোটাতেই আমি গেছি। আমাদের জামাত মেহনত করছে, প্রত্যেকটার জমি এরিয়া একশো ষোলো একর, এক একটা একশো পনেরো, ষোলো, সতেরো একর। এক একর মানে একশো শতক। কত বড় বিস্তীর্ণ জায়গা নিয়ে কোটি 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 টাকা ব্যয় করে খরচ করে ওই সমস্ত প্রতিষ্ঠানে। আর আমাদের এক একটা মাদ্রাসায় বছরে সামান্য কিছু টাকা, অল্প কিছু উপার্জন দিয়ে না খেয়ে না দে মালিকের তিরিশ দিন, মালিকের তিনশো পঁয়ষট্টি দিন কাটায় শুধু একটা আশায় বুক বেঁধে যে মাওলা দুনিয়া যা দিলেন দিলেন না, হাসরের ময়দানে জান্নাত দিয়ে পুরায় দিয়েন, এই আশা। আমরা বোকা না, আমরা বুঝি।
তুমি লোভ করো ষাট বছরের, আমি লোভ করি অনন্তকালের। তুমি ভোগ করো দুনিয়া ষাট বছর, আমি ভোগ করব জান্নাত অনন্তকাল ইনশাআল্লাহ। দুই নাম্বার অর্থ কি? গুনাহ ছেড়ে দেওয়ার উপরে টিকে থাকা। তিন, অতএব রাত হয়ে গেছে, আমি আর বাড়াইলাম না, কিন্তু সবর বলে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। তিন নাম্বার আসসাবরু আলা শাদাইদ ওয়াল মাসাইব, যত রকমের আপদ বিপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রোগ শোক, টেনশন, পেরেশানি, অস্থিরতা, ঝামেলা, এই বিপদ সবগুলোর উপরে আল্লাহ তাআলা সেগুলো লাঘব করবেন, মিটিয়ে দিবেন, মোচন করবেন, দূর করবেন। এই বিশ্বাসের উপরে ধৈর্য ধরা। রাত সকাল হবেই, সকাল রাত হবেই, অতএব জ্বর ভালো হইবেই, মাথা ব্যথা এটা যাইবই, পেটের সমস্যা এটা ঠিক হয়ে যাবে। এটা এটা বিশ্বাস করা, সবর করা, সবর করা। যদি লম্বা সময়ও থাকে তো এটা নিশ্চিত মৃত্যুর মাধ্যমে হলেও এই মুসিবত শেষ হবে, ঠিক কিনা বলেন না কেন? কিন্তু এই মুসিবতের সমাপ্তি আছে, কোনো সন্দেহ নেই। হতে পারে চূড়ান্ত সমাপ্তি মৃত্যু। আর মৃত্যু পর্যন্ত যদি আমি সবরের সাথে মুসিবতে টিকতে পারি, চোখ বন্ধ হলেই দুনিয়াবাসী দেখবে আমার চোখ বন্ধ হইছে, আর আসমানওয়ালারা দেখবে আমার চোখ জান্নাতের জন্য খুলে গেছে। অতএব সবর, আল্লাহ তাআলা বলেন সবরের সাথে আমার কাছে চাও। শিরাকা না আলাই, জুতার ফিতা ছিঁড়ে গেলেও নবীজি বলছে আল্লাহর কাছে বলো। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, কিছু চাও আল্লাহর কাছে, নবীজি বলছে। ইজা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করো আল্লাহর কাছেই করো। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহকে তুমি খেয়াল রাখো, আল্লাহ তোমাকে খেয়াল রাখবে। ইহফাজিল্লাহ তাজিদহু আমামাকা, আল্লাহকে হেফাজত করো, খেয়াল রাখো, আল্লাহকে তুমি তোমার সামনেই পাবা। নবীজি বলছে, নবীজি বলছে। অতএব আমরা আল্লাহর কাছ থেকে যা পেতে চাই তার জন্য প্রথম শর্ত কি করতে হবে বলেন না? সবর। কি করতে হবে বলেন? সবরের এক নাম্বার অর্থ কি? ইবাদতের উপরে টিকে থাকা। দুই নাম্বার অর্থ কি? গুনাহ ছেড়ে দেওয়ার উপরে টিকে থাকা। তিন নাম্বার অর্থ কি? যে কোনো মুসিবতে ধৈর্য ধারণ করা। এই তিনটা মিললে হয় সবর।